বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এমন একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করা হয়েছে। তবে এর কতটুকু সত্যতা রয়েছে? সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন অনলাইন ভিত্তিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। দাবি করা হয়েছে, তারা ইউরোপের যাওয়ার জন্য পাসপোর্ট করেছিলেন। তবে এ দাবিটি মিথ্যা বলে জানিয়েছেন টিম রোমারেজ কনার।